বিকাশে টাকা পাঠাতে গিয়ে ভুল করে অন্য নাম্বারে পাঠানো খুবই সাধারণ একটি ভুল, কিন্তু ভুলটা বুঝে আমরা প্রথম যে কাজটা করি, সেই নাম্বারে ফোন দেই। এটা হলো সবচেয়ে বড় ভুল। কারণ ফোন দিলে যদি সেই ব্যক্তি অসৎ হয়, তাহলে সে সাথে সাথে ক্যাশ আউট করে দেয় পারে। তাই ভুল নাম্বারে টাকা গেলে প্রথম কাজ হলো ফোন না দেওয়া। যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে প্রথমে থানায় গিয়ে একটি জিডি করতে হবে। ভুলে পাঠানো টাকার সব তথ্য সেখানে লিখে দিন। তারপর জিডির কপি নিয়ে bKash কাস্টমার কেয়ারে যান। তারা আপনার তথ্য যাচাই করে ভুল গ্রহীতার অ্যাকাউন্ট সাথে সাথে ব্লক করে দেবে। আর যদি দাবি করে টাকাটা তার, তাহলে 7 কর্মদিবসের মধ্যে তাকে প্রমাণ দেখাতে হবে। না দেখাতে পারলে 6 মাস পরে টাকা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। এবার দ্বিতীয় পরিস্থিতি, যে নাম্বারে টাকা গেছে সেখানে যদি বিকাশ অ্যাকাউন্টই না থাকে, তাহলে বিষয়টি আরও সহজ। বিকাশ কর্মকর্তারা ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করবে। সে যদি বলে টাকাটা তার নয়, আপনার টাকা সঙ্গে সঙ্গে ফেরত আসবে। বিকাশ অ্যাপের ট্রানজ্যাকশন হিস্ট্রি খুললে দেখবেন এই নাম্বারে অ্যাকাউন্ট নেই। পাশে ক্যান্সেল চাপলেই টাকা সঙ্গে সঙ্গে ফেরত আসবে। আর আপনি যদি কিছুই না করেন, তাহলে 3 দিন পরে টাকা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ফেরত যাবে।